আমি আপনাদের কাছে এতটুকু বলবো যে আমরা সেবায় বিশ্বাসী। আমরা
চাটার্ড লাইফ ইন্স্যুরেন্সের কুমিল্লা শাখায় চলে আসলাম। আমি আর জায়ান। চাটার্ড লাইফ ইন্স্যুরেন্সের ১২ বছর পূর্তি উপলক্ষে সব গ্রাহকদেরকে নিয়ে চাটার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে চাটার্ড ইন্স্যুরেন্স কোম্পানির এই ইফতার পার্টিতে এসে আমার অনেকটাই ধারণা হয়েছে ইন্স্যুরেন্সের প্রতি। চলুন তাহলে আমরা এই ইন্স্যুরেন্স কোম্পানির ম্যানেজার স্যারের কিছু বক্তব্য শুনে আসি।
আসসালামু আলাইকুম। চাটার্ড লাইফ ইন্স্যুরেন্সের কোম্পানির আজকে বিশাল বড় এক ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। আজকের সেই আয়োজনে ইফতার পার্টিতে আজকে আমি মেহমান হিসেবে আসছি। তো এই ইন্স্যুরেন্স কোম্পানির যেই স্যার আছেন আমাদের সামনে, তো আমি স্যারের কাছ থেকে কিছু শুনতে চাই যে এই কোম্পানির কিছু কথা যদি আমার অডিয়েন্স যারা আছে অডিয়েন্সদের মাঝে যদি আপনি একটু বক্তব্য রাখেন আর কি, ছোট্ট সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক অডিয়েন্সে যারা আছেন। আমি চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কুমিল্লা টেরিটরির প্রেসিডেন্ট হিসেবে আমি বর্তমানে দায়িত্বরত আছি এবং আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা আমারই একটা অংশ। এটা হলো মনোয়ারপুর এজেন্সি, যেটার স্বত্বাধিকারী একুব আলী, যিনি সদ্য পারমিশন পেয়ে অ্যাসিস্ট্যান্ট সেলস ম্যানেজার হিসেবে আমাদের কুমিল্লা টেরিটরিতে আমার পাশে আমার সহযোগী হিসাবে আছেন। আপনারা জানেন যে চার্টার্ড লাইফ বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এবং আমরা আমাদের যথেষ্ট সাধ্য পরিমাণ চেষ্টা করে আমরা অনলাইন বেস বাংলাদেশে প্রথম যেই কোম্পানিটা চালু হয়েছিল সেটাই চার্টার্ড লাইফ কোম্পানি। আমরা মানুষের সেবা তাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সর্বক্ষণ আমরা কিন্তু তৃণমূল পর্যায়ে আমাদের সকল কর্মী বাহিনী নিয়ে, ইভেনকে আমিও সকল কাজ করে থাকি এবং আমরা সেবায় বিশ্বাসী এবং আমরা স্বাস্থ্য সেবায় বিশেষ করে লিভিং ফ্যাসিলিটিস যেটাকে বলি, এটাতে আমরা বিশ্বাসী এবং আমাদের শত শত এবং সারা বাংলাদেশে যদি বলি হাজার হাজার গ্রাহক সেই সেবাটুকু পেয়ে যাচ্ছে, সুযোগটুকু পেয়ে যাচ্ছে। ইন্স্যুরেন্সের যে পিপাসা বাংলাদেশে শর্ট ছিল সেটা চার্টার্ড লাইফের মাধ্যমে পূরণ করা সম্ভব হচ্ছে। ইতিমধ্যে গভর্নমেন্ট ইভেন কি ইন্টারন্যাশনাল ভাবে বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ডগুলো আমরা ইতিমধ্যে নিয়েছি। আমরা চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি ৭২ ঘন্টার মধ্যে আমরা যত ক্লেম সেটেলমেন্ট সেটা আমরা দিতে সক্ষম হয়েছি। ১০০% ক্লেম সেটেলমেন্ট ইতিমধ্যে যেই ৩৫টা কোম্পানি আছে তার মধ্যে ৫ জনের মধ্যে তৃতীয় নম্বর অবস্থানে আমরা অবস্থান করে আমরা আমাদের দায়িত্বটুকু পালন করে যাচ্ছি। তো আমার সাথে যারা সহযোদ্ধা এখানে ব্রাঞ্চ ম্যানেজার সেজুতি আছেন এবং আছেন টুম্পা এজেন্সির টুম্পা এবং আমার সাথে আছেন একুব সাহেব, সবাই মিলে আমরা চেষ্টা করি আগামী দিনে এই চার্টার্ড লাইফ কুমিল্লার মাটিতে অত্যন্ত সুনাম এবং সুদক্ষতার সাথে আমরা পরিচালনা করব। এই আত্মপ্রত্যয় আমরা কিন্তু গ্রাহকদের কাছে রেখে যাচ্ছি এবং আমাদের উপরে আত্মবিশ্বাস এবং আস্থা রাখতে পারেন এবং আমাদের কোম্পানির উপরে রাখতে পারেন। ইতিমধ্যে কোম্পানির 12 বছর পূর্ণ হয়েছে। আমরা শতভাগ আমরা এই যে সেটেলমেন্টগুলো করছি এবং ম্যাচুরিটিগুলো দিচ্ছি এবং 72 ঘন্টার মধ্যে আমরা যেটা দিয়ে যাচ্ছি সেটা কিন্তু গ্রাহক আমাদেরকে সে ফিডব্যাক দিচ্ছে। আজকের এত বড় একটা ইফতার পার্টি, এটা শুধু আজকের মনোহরপুর এজেন্সিতে হয়েছে, আমাদের কুমিল্লা সেলস অফিস হিলটন টাওয়ারে হয় এবং আপনার ঝাউতলাতে হয়েছে। সারা বাংলাদেশে আমরা কিন্তু চেষ্টা করি যে চার্টার্ড একটা পরিবার, একটা ফ্যামিলি, আমরা একটা বিনি সুতার মালার মতো গাঁথা, আমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের সাথে একটা সুসম্পর্ক রেখে আমরা কর্মীদের সাথে আমরা এগিয়ে যাচ্ছি। গ্রাহক যেমন আমাদের আপনজন, প্রত্যেকটা কর্মীও ঠিক আমাদের আপনজন। আশা করি আমরা চার্টার্ড লাইফ আগামী দিনে অনেক ভালো একটা অবস্থানে বাংলাদেশের মধ্যে কুমিল্লাকে রেখে দিতে পারবো। তো আমি আপনাদের কাছে এতটুকু বলবো যে আমরা সেবায় বিশ্বাসী, আমরা সেবা দিয়ে যাব এবং গ্রাহকদের সন্তুষ্টি অর্জনে আমরা সব সময় সজাগ এবং সচেতন থাকব। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার টিভি চ্যানেলকে।
ধন্যবাদ স্যারকে, চাটার্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে এত সুন্দর একটা ইফতারের আয়োজন করার জন্য, আর আমাদেরকে আমাদের বিভিন্ন অনেক ভালো ভালো গেস্ট এদিকে মানে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ আমার Tipu bai পেজের পক্ষ থেকে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।